নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আর দেখো, গতকাল রাত্রে একটু হালকা বৃষ্টি হয়েছিল, আর আজ তো বুধবার, ওই সকাল দশটার দিকে নাগাদ একটু জোরে আর কি জোরে জোরে বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা দেখো কালো হয়ে আছে। দুর্গাপূজার সময় কদিন বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছিল, তারপর লক্ষ্মী পূজার পর থেকে প্রচণ্ড গরম। লক্ষ্মী পূজা কালী পূজা গেল, প্রচণ্ড গরম পড়েছিল। একটু বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই লাগছে। সবাইকে জানাই শুভ জগদ্ধাত্রী পূজা। জগদ্ধাত্রী পূজায় সবাই খুব এনজয় করো, আনন্দ করো। আর দেখো বাইরের ওয়েদারটা, বৃষ্টি হলে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? আর বাইরে বৃষ্টি হচ্ছে, আর দুপুরবেলা আমি কি রান্না করছি দেখো, এখানে আমি মাছ ভাজছি। এটা হচ্ছে পাঁকাল মাছ, আমরা তো পাঁকাল মাছ বলি, তবে কে কি মাছ বলো আমি জানি না, এটাকে আমরা পাঁকাল মাছ বলি। এই যে মাছটা ভাজা করছি। আর এদিকটাতে আছে দেখো লোটে মাছ, এই লোটে মাছের ঝাল করব। আর ওই পাঁকাল মাছ একটু পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা দিয়ে একটু কষা কষা করব, আর একটা সবজি রান্না করব। শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে। দুপুরে আজ এটুকুই রান্না বান্না হচ্ছে বন্ধুরা। ওই মাছ পাকাল মাছটা আমি আগে ভেজে নিয়েছি এই যে, আর লোটে মাছটাও ভাজছি। লোটে মাছ খেতে কার কার ভালো লাগে বন্ধুরা? লোটে মাছ তো আমার ভীষণই ভালো লাগে। আর লোটে মাছ অনেকভাবেই রান্না করা যায়, তবে আমি একটু আজ মানে কষা কষা করব এই লোটে মাছ। লোটে মাছ আমার ভীষণ ফেভারিট, খুব ভালো লাগে লোটে মাছ খেতে। আর এদিকে ভাতটাও হয়ে গেছে। বন্ধুরা তোমরা কে কি করছো অবশ্যই কমেন্টে জানিও। আর কোথায় বৃষ্টি হচ্ছে, কোথায় কোথায়? আমাদের এখানে তো হচ্ছে বৃষ্টি, বেশ ভালোই লাগছে, কারণ গরম ছিল, একটু ঠান্ডা হয়েছে বৃষ্টি হয়ে, ভীষণই ভালো লাগছে। বাইরের ওয়েদারটা দেখো কালো হয়ে আছে একটু, যাই হোক বৃষ্টি হচ্ছে সেটাই খুব ভালো লাগছে। বৃষ্টি হলে তো আমার খুব ভালো লাগে, না গরমটা একটু কম কমে, না গরম সহ্য করা যায় না, ঠান্ডা সহ্য করা যায় কিন্তু গরম একদমই সহ্য করা যায় না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার মাছের ঝালটাও হয়ে যাচ্ছে। ওই আর এদিকে দেখো এখানে আমি ধনে পাতা ধনে পাতা কুচি করে রেখেছি, সেগুলোই উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এই যে খুবই ভালো লাগে। আর তোমরা কে কি রান্না করছো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। শুভ দুপুরের শুভেচ্ছা রইল সবাইকে। আর এদিকে হয়ে গেছে, আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, আর ঘরে দেখো আমার মিনি বাইরে বৃষ্টি হচ্ছে বলে আজ আর ও বাইরে যায়নি, সকাল থেকেই ঘরে আছে। আর আমি এই যে কথা বলছি বলে ঘুমাচ্ছিল, উঠে বসে ওর গা চেটে পরিষ্কার করছে। বিড়াল কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে খুবই ভালোবাসে, তবে আমি এক দুদিন পর পর ওকে স্নান করাই। আর এই যে মিনি, ওর মুখটা দেখলে খুব ভালো লাগে, একদম কিউট, খুব সুন্দর ওর মুখটা। যাই হোক বন্ধুরা, আজ ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থেকো। যাই হোক, দুপুরে লাঞ্চ সেরে নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।